হ্যাঁ, ভালোই সাইজ হয়েছে আমের, টাটকা টাটকা আম গাছের। নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন আবার দু রকম রান্না নিয়ে চলে এসেছি। এই যে বেলে মাছ, এই বেলে মাছ এর মধ্যে দু তিন রকম মাছ মেশানো আছে, বাটা মাছ, পুঁটি মাছ, এইসব দিয়ে আমরা করব লাউ ডগা দিয়ে একটু মাখা মাখা তরকারি, আর করব কাঁচা আমের ঝোল টক। আসুন আমরা ভিডিওটা শুরু করি, আপনারা পুরোপুরি ভিডিওটা আমাদের সাথে থাকুন। আমি চলো আমরা প্রথমে শাকটা কেটে নিই। লাউয়ের ডগগুলো কচি কচি টাটকা লাউয়ের ডগ, এই ডগ দিয়ে মাছের ঝোল হবে আজকে। মামি তুমি লাউয়ের ডগাটা কাটো, আমি মাছের ঝোলের জন্য কিছুটা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে বেটে নিই। অর্ধেক বাটা হয়ে গেছে, এর মধ্যেই অল্প একটু কাঁচা জিরে দিয়ে মিশিয়ে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, আমি এবার উনুন ধরিয়ে দেবো। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে এসছে, কিছুটা জিরে ভেজে নেব।
লাউ শাকগুলো ভালো করে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি।
মামি আমটাও কেটে ফেলো, আমের আজকে ঝোল টক হবে। জিরেটা ভাজা হয়ে গেছে, ঢেলে নিলাম।
বাবা, আমার আঠি হয়ে গেছে।
আটি শক্ত হয়ে গেছে এটুকু আমের। হ্যাঁ, ওরকম কাটলেই হবে, পাতলা পাতলা ব্যাস। মা মাছটা কেটে রেখেছে আজকে আগেই, আমি আরেকবার জলে ধুয়ে নিই। মাছটা ধুয়ে নিয়েছি, মাছে এবার মাখিয়ে দেবো লবণ আর হলুদ। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো মাছ ভাজার জন্য সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছের ঝোল করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে ফোড়নে। বেটে রাখা মশলাটার মধ্যে পরিমাণ মতন হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে অল্প জল দিয়ে গুলিয়ে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার এই মশলাটা ঢেলে দেবো। মশলাটা কিছু সময় কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা লাউয়ের ডগাগুলো। ভালো করে মিশিয়ে একটু সময় কষিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো লাউ পাতাগুলো। এভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার পাতাটা সেদ্ধ হবে, তার জন্য একটু জাল দেবো। লাউয়ের পাতা আর ডাঁটা সেদ্ধ হয়ে এসছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। আমি ভাজা জিরেটা বেটে রেখেছিলাম, একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি, এবার ঢেলে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা এবার ঢেলে নেব। মাছের ঝোল তো হয়ে গেছে। এবার আমের মিষ্টি টক করার জন্য আমি কড়াইতে জল দিয়ে আমটা একটু সেদ্ধ করে নেব। আমটা দিয়ে এর ওপরে অল্প পরিমাণ লবণ দিয়ে আমটা সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণ ঢেকে দেবো।
আমটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমটা আমি ঢেলে নেব। গরমের দুপুরে এভাবে যদি আমের মিষ্টি ঝোল টক খাওয়া যায়, গায়ে কিন্তু লু লাগে না। আর আমাদের বাড়িতে সবাই কিন্তু এটা খুব পছন্দ করে। কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার ফোড়ন দিয়ে দেবো, দিয়ে দেবো কিছুটা সর্ষে। সেদ্ধ করে রাখা আমটা ঢেলে দেবো। দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর ঢেলে দেবো মিষ্টিটা যার যা নিজের পছন্দ মতন। আমি একটু টক টক মিষ্টি মিষ্টি করবো, ওই জন্য আমার আন্দাজ মতন আমি চিনিটা ঢেলে দিলাম। আমার মিষ্টি টক হয়ে গেছে, এবার ঢেলে নেব। আমাদের এই রান্না দুটো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের এভাবেই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন নমস্কার।